পাঁচ হাজার প্লাস রোগী সুস্থ হয়েছেন ডাক্তার এস এম সরওয়ার স্যারের চিকিৎসায়। এই বিশ্বখ্যাত ক্যান্সার গবেষক তার অভিনব হোমিও চিকিৎসার মাধ্যমে অসংখ্য রোগীকে নতুনভাবে বাঁচতে সাহায্য করেছেন। যে রোগীরা একসময় বাঁচার আশা হারিয়ে ফেলেছিলেন, তারা আজ সম্পূর্ণ সুস্থ জীবনযাপন করছেন। ডক্টর সরওয়ার স্যারের গবেষণা ভিত্তিক চিকিৎসা কঠিনতম ক্যান্সারকেও পরাজিত করেছেন। সুতরাং সিরিয়াল দেওয়ার জন্য আজই যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে। ডক্টর সরওয়ার স্যার রোগী দেখেন শনিবার থেকে সোমবার ঢাকা পল্টন এবং মঙ্গলবার থেকে বৃহস্পতিবার হবিগঞ্জ, সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। সুতরাং ক্যান্সার হলে অ্যান্সার নেই, এই কথার ভিত্তি নেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।